বন্ধুরা, প্রকৃতির অংশ হিসেবে গাছপালা আমাদের দৈনন্দিন জীবনে যেমন অক্সিজেন, খাদ্য, ঔষধ সরবরাহ করে, তেমনি আমাদের মানসিক প্রশান্তি, আধ্যাত্মিক শক্তি এবং সমৃদ্ধির প্রতীক হিসেবেও কাজ করে। বহু যুগ ধরে বিভিন্ন ধর্মীয় গ্রন্থ, পুরাণ, আয়ুর্বেদ ও বাস্তুশাস্ত্রে বাড়ির ভেতরে কিংবা চারপাশে কিছু বিশেষ গাছ রাখার পরামর্শ দেওয়া হয়েছে। বিশ্বাস করা হয় এই গাছগুলো শুধু পরিবেশকেই নয়, মানুষের ভাগ্য ও জীবনের ইতিবাচক দিকগুলোতেও প্রভাব ফেলে। এদের বাড়িতে রাখলে নতুন সুযোগ, আর্থিক উন্নতি এবং আধ্যাত্মিক শক্তি আসে বলে প্রচলিত বিশ্বাস রয়েছে। তবে সঠিক নিয়মে না রাখলে বা যথাযথ যত্ন না নিলে উল্টো প্রভাবও পড়তে পারে। এক নম্বর, তুলসী গাছ। তুলসী গাছকে হিন্দু ধর্মে অত্যন্ত পবিত্র মনে করা হয়। পুরাণে বলা হয়েছে তুলসী দেবী হচ্ছেন ভগবান বিষ্ণুর প্রিয়। হিন্দু পরিবারে তুলসী গাছ ছাড়া পূজা প্রায় অসম্পূর্ণ থেকে যায়। প্রতিদিন তুলসী গাছকে প্রদীপ, ধূপ ও জল দিয়ে পূজা করার প্রথা আজও প্রচলিত। বাস্তুশাস্ত্র মতে বাড়ির উত্তর বা পূর্ব দিকে তুলসী গাছ রাখা সবচেয়ে শুভ। বিশ্বাস করা হয় এতে পরিবারের আর্থিক উন্নতি হয়, ঘরে ইতিবাচক শক্তি আসে এবং নেতিবাচক শক্তি দূর হয়। তুলসী গাছ শুধু ধর্মীয় দিক থেকে নয়, বৈজ্ঞানিকভাবেও অমূল্য। আয়ুর্বেদে তুলসীকে অমৃত বলা হয়। এর কিছু প্রধান উপকারিতা হল ঠান্ডা, কাশি, জ্বর ইত্যাদি রোগ প্রতিরোধ করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, মানসিক চাপ কমাতে সহায়ক, রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, মশা ও জীবাণু তাড়াতে কার্যকর। দুই নম্বর, মানি প্ল্যান্ট। মানি প্ল্যান্টকে সমৃদ্ধি ও অর্থনৈতিক উন্নতির প্রতীক বলা হয়। বাস্তুশাস্ত্রে বলা হয়েছে বাড়ির উত্তর পূর্ব দিকে মানি প্ল্যান্ট রাখলে ধন সম্পদ বৃদ্ধি পায় এবং অর্থনৈতিক বাধা দূর হয়। তবে শুকনো বা হলদে পাতাযুক্ত মানি প্ল্যান্ট ঘরে রাখা অশুভ মনে করা হয়। মানি প্ল্যান্ট ঘরের ভেতরে রাখলে বায়ু শুদ্ধ হয়। এটি কর্মস্থল বা পড়াশোনার ঘরে রাখলে মনোযোগ ও একাগ্রতা বাড়ে। তিন নম্বর, দূর্বা ঘাস। দূর্বা ঘাস হিন্দু ধর্মে অত্যন্ত পূজনীয়। ভগবান গণেশের পূজায় দূর্বা অতি আবশ্যক উপাদান। বিশ্বাস করা হয় দূর্বা অর্পণ করলে ভক্তের সকল বাধা দূর হয় এবং দীর্ঘায়ু লাভ হয়। বাস্তুশাস্ত্র অনুযায়ী বাড়িতে দূর্বাঘাস রাখলে অর্থনৈতিক উন্নতি এবং ইতিবাচক শক্তি বৃদ্ধি পায়। আয়ুর্বেদ মতে দূর্বাঘাস এটি রক্তশোধক, ক্ষত সারাতে সহায়ক এবং শরীর ঠান্ডা রাখতে কার্যকর। দুর্বার রস উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে এবং লিভারের জন্য উপকারী। বন্ধুরা, যে কোনো সবুজ গাছ আমাদের জীবনে নানা ইতিবাচক প্রভাব আনে, যেমন পরিবেশ শুদ্ধ করে, অক্সিজেন উৎপন্ন করে এবং ক্ষতিকর উপাদান শোষণ করে। সবুজ গাছের উপস্থিতি মস্তিষ্ককে প্রশান্ত করে, উদ্বেগ ও চাপ কমায়। বাস্তুশাস্ত্রীয় বিশ্বাস অনুযায়ী গাছ ইতিবাচক শক্তি টানে। গাছপালা প্রাকৃতিক ওষুধের ভাণ্ডার, যা নানা রোগ প্রতিরোধে সাহায্য করে।